আপনারা দেখতেই পারছেন এটা একটা কলেজ, শ্রীকাইল সরকারি কলেজ। এই কলেজে আসবো আসবো করে অনেকদিন পর আসলাম হঠাৎ করে। হ্যালো গাইস, আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে এসেছি। আমার সাথে আছে মেহেদি, রাইসুল, রানা ভাই, ওই যে পিছনে দেখা যাচ্ছে মোবাইল টিপতেছে। শ্যাম্পু লাগা। ওয়াও, এই সেই কলেজ, ঐতিহ্যবাহী কলেজ, শ্রীকাইল কলেজ। অনেকদিন ধরে বলতেছি আসবো আসবো, আমার একটা অতৃপ্তি রয়ে গিয়েছিল, এখন তৃপ্তি সহকারে এখন চলে আসলাম।
আমরা কাঙ্ক্ষিত জায়গায় এখন পৌঁছে গেছি অলরেডি, আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে।
খুবই সুন্দর। আমাদের গল্প শুনেছি আমাদের বাপ দাদারা কালে নাকি অনেক। এই কলেজে আসতে আমাদের মোটরসাইকেল দিয়ে প্রায় এক ঘন্টা লেগেছে। আমাদের স্যারও বলেছে, হাই স্কুলের স্যার, কলেজের স্যার আমাদেরকে প্রায় এই গল্প শোনাতো। এখন সেই কলেজে আজকে আসলাম, দেখেন কি সুন্দর।
ঠিক।
এখন আমি আপনাদের দেখাবো ঘুরে ঘুরে চারপাশ, কি সুন্দর পরিবেশ। আপনারা সাথেই থাকবেন আমার।
আরে না।
হ্যাঁ, আমরা একটু এগিয়ে যাচ্ছি, সামনেই কলেজ, এক পাশে সুন্দর সারিবদ্ধভাবে গাছ এবং এক পাশে পুকুর। খুবই সুন্দর পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, পুকুরে অনেক পানি। আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি সামনে কলেজের দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা তিনতলা ভবন, কলেজ থেকে বিচ্ছিন্ন। এটা হয়তো অফিস কক্ষ, নয়তো লাইব্রেরি হবে, সঠিক আমি জানি না, কিন্তু ওইরকম মনে হচ্ছে আমার কাছে, হয়তো লাইব্রেরি। কলেজের কাছে আসতেই দেখলাম কিছু অপরিচিত লোকজন বসে আছে, আর তারা কথা বলতেছে, আড্ডা দিচ্ছে। অনেক সুন্দর লাগতেছে। দেখেন কলেজটা কি সুন্দর। কলেজের সামনে সুপারি গাছ। কলেজে দেখেন তো আপনারা কি সুন্দর একটা পরিবেশ। কলেজে ঢুকতে শহীদ মিনার সামনে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর একটা রয়েছে একটা মূর্তি, যিনি এই কলেজটা প্রতিষ্ঠা করেছে তার এই মূর্তিটি। মানুষ কি সুন্দর করে আপন হাতে, মনে হয় যে জীবন্ত একটি মানুষ, এখনো সে চেয়ে আছে কলেজের। দেখেন সামনেই মূর্তিটি।